তো আজকে আমরা পুরী থেকে পুরী-হাওড়া শতাব্দী এক্সপ্রেস ধরে হাওড়া যাব। তো এই দেখুন, আমাদের সিটের সামনে খাবার দেওয়ার জন্যে এরকম একটা ট্রে আছে। আর তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ। তো আজকে কিন্তু আমরা এই পুরী শতাব্দী ট্রেন ধরেই পৌঁছাবো হাওড়ায়। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa. তো আজকে আমরা চলে এসেছি আরও একটি নিত্য নতুন পর্ব নিয়ে। ও এই পর্বটি হলো এই পুরী সিরিজের শেষ পর্ব, যে আমরা পুরী দিয়ে হাওড়া কী করে গেলাম। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা পুরী থেকে পুরী-হাওড়া শতাব্দী এক্সপ্রেস ধরে হাওড়া যাব। আর ট্রেন সংখ্যাটি হলো 12278। তো আমাদের কামরা হচ্ছে C1।
মানে এসি চেয়ার কার। তো চলুন এরপর আপনাদের ট্রেনের ভেতরের দৃশ্যগুলি ও আমাদের যাবতীয় এই ট্রেনের ব্যাপারে যা নিত্য নতুন জানবো সবই আপনাদের সাথে তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশেষে নির্ধারিত সময় থেকে 4 মিনিট লেটে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে বেরালো পুরী স্টেশন থেকে তার গন্তব্যস্থান হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা শতাব্দীর যে চেয়ার কার সিটে বসে আছি, চলুন আপনাদের সেই সিটগুলি দেখিয়ে দিই। এই দেখুন আমাদের সিটের সামনে খাবার দেওয়ার জন্যে এরকম একটা ট্রে আছে, আর তার তলায় আছে হচ্ছে গিয়ে যে লেগ রেস্ট, আর এখানে আছে হচ্ছে একটা বোতল হোল্ডার, আর সামনে এরকম তিনটে সিট আছে ও ওইদিকে আছে কিন্তু দুটো করে সিট। আর উপরে দেখুন জিনিসপত্র রাখার জায়গা আছে, আর আছে কিন্তু এরকম লাইট। আর এই যে সামনের দিকে সিটগুলি দেখে নিন, এই যে এখানে কিন্তু এই যে হ্যান্ডেল আছে হাতগুলো রাখার জন্যে। আর এখানে আছে জানলা, আর জানলা দিয়ে কিন্তু এরকম আপনারা যদি রোদ লাগে এরকম একটা জিনিস নামিয়ে দিতে পারবেন। আমাদের সিট সংখ্যা হচ্ছে, মানে আমার সিট সংখ্যা হচ্ছে দেখুন 45 উইন্ডো। আর এইখানে দেখুন এই যে এরকম কিন্তু যা মানে আপনার ব্যাগ ট্যাগ ঝুলিয়ে রাখতে পারেন এখানে। আর এইখানে আছে দেখুন একটি চার্জিং পয়েন্ট। যে লিভারটি আছে এই লিভারটি টেনে কিন্তু আপনারা এই যে এই সিটটি নিচের দিকেও করতে পারেন, আবার সামনের দিকেও আনতে পারেন। আমাদের চলে আসলো সকালের চা। দেখুন গরম জল, বিস্কুট, চিনি, দুধ, টি ব্যাগ সবই আছে। আর আরেকটি জিনিস দেখাচ্ছি, এই যে আমাদের কিন্তু জলের বোতল এর আগে একবার দিয়ে গেছে। এখন আমরা চাটা বানিয়ে নিলাম। এই তো এখন আমরা পৌঁছে গেলাম কটকে। কটক অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে 7টা বেজে 40 মিনিট। তো এখন কিন্তু আমাদের দিয়ে গেল একটা খবরের কাগজ। তো খবরের কাগজটির নাম হচ্ছে the Times of India. তো চলুন এর পরবর্তী স্টপেজে যাই, বা এর মধ্যে কিছু নিত্য নতুন জিনিস দেখি, তা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো।
একবার বাইরের দৃশ্যটি দেখুন, কি সুন্দর অসাধারণ দৃশ্য। এরকম দৃশ্য কিন্তু প্রতিদিন দেখা যায় না।
তো এখন আমরা পেরালাম ভদ্রক স্টেশন। তো এবার শতাব্দী ট্রেনটির টয়লেট রিভিউটি চলুন দেখে নেওয়া যাক। এই যে টয়লেট, সামনেই আছে একটা আয়না, এখানে আছে একটি কল, আর এই যে এখানে আছে হ্যান্ড ড্রায়ার, আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট। তো এই ছিল এই টয়লেটটিতে। তো আমাদের কিন্তু খড়গপুর স্টেশন ছাড়ার পরেই মানে চলে আসলো লাঞ্চ, কারণ কি এর পরবর্তী স্টপেজ হচ্ছে হাওড়া, খড়গপুরের পর, তার মাঝখানে কিন্তু আর কোনো হল্ট নেই। তো চলুন সেই দুপুরের লাঞ্চটি আপনাদের সামনে তুলে ধরি। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ। তো দেখুন এখানে প্রথমে দেখতে পাচ্ছি 3 পিস পরোটা দেওয়া হয়েছে, একটি দই দেওয়া হয়েছে, আর এইখানে সম্ভবত, হ্যাঁ এখানে সম্ভবত ভাত আছে। দেখুন এখানে ভাত আছে, আর এইখানে আছে হচ্ছে গিয়ে ডাল, আর এইখানে আছে হচ্ছে গিয়ে চিকেন আছে, আর দিয়েছে একটা স্যানিটাইজার এই যে, আর দিয়েছে যে একটা নুন, আর একটা স্পুন দিয়েছে, এই যে এটা হলো একটা স্পুন। আর এগুলোই হচ্ছে গিয়ে আজকের দুপুরের লাঞ্চ। তো আর এর সাথে শুনলাম শেষ পাতে আইসক্রিমও দেওয়া হয়। আর আরও একটি জিনিস দিয়েছে হচ্ছে গিয়ে একটি মাউথ রিফ্রেশার। তো এই ছিল আজকের দুপুরের খাবারের রিভিউ। তো চলুন এর পরবর্তী স্টেশন হাওড়া গিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
ঘড়ির কাঁটায় সময় এখন 2টো বেজে 15 মিনিট। তো এখন আমরা 499 কিলোমিটার কভার করে এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থান হাওড়া স্টেশনে। তো 2024 সালের পুরীর ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যারা আমার পেজটি নতুন এসেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। ততক্ষণের জন্য টাটা। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।